আলহামদুলিল্লাহ, আমার মিনি মুরগির ফার্ম। এই যে একটা মুরগি দেখতে পাচ্ছি, এটা আলহামদুলিল্লাহ সাইজে বড় এবং ডিমও পারে বড়। তবে ওদেরকে আমি ঠিকমতো পর্যাপ্ত খাবার দিতে পারি না। আমি যে খাবারগুলো দিই ও সাধারণত কম খায়। ঘুরে চড়ে বেড়ানো মুরগি, ঘাস, লতা পাতা, মাটি খুঁড়িয়ে বিভিন্ন রকম পোকামাকড় খাওয়ার অভ্যাস। যাই হোক, আমি চেষ্টা করি যতটুকু পারি ওদেরকে খাবার, মূলা শাক, তারপরে কলমি শাক, তারপরে এই বিভিন্ন রকম শাক, লাল শাক, এইগুলো শাক এনে দিই যেন ওরা এগুলো খেয়ে ওদের শরীরের চাহিদা পূরণ করতে পারে। আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে, আজকে ডিমটা নিব। ও ডিম যা মাশাল্লাহ, সাইজটা একটু অনেক বড়। বাজারে এরকম ডিম সাধারণত দেখাই যায় না, হয়তো কক মুরগি বা ফার্মের মুরগি দ্বারা এই ধরনের ডিম পারে। এটা হচ্ছে মাঝামাঝি রাখছি কালো, সেও আলহামদুলিল্লাহ ভালো, প্রচুর ডাকাডাকি করে। হ্যাঁ, অরিজিনাল deshi morgi, এটাও গাজীপুর থেকে একজন আমাকে এনে দিছে। তো সেও ডিম পারে, তবে ইতিমধ্যে কদিন যাবত ডিম পারছে না। উমেও ঠিক বসে নাই, কিন্তু ওকে হয়তো খাবার পর্যাপ্ত হচ্ছে না। চেষ্টা করতেছি ওদের বিভিন্ন খাবার সংগ্রহ করে দেওয়ার জন্য। হ্যাঁ, এইবারে আরেকটা, এটা হচ্ছে প্রথম আমি এই মুরগিটা আনছি এবং সে কন্টিনিউ ডিম দিচ্ছে। উম দিলেও 5-7 দিন উম দিয়ে ডিম দেয়, তবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দেয়, রেগুলার দেয় না। একদিন গ্যাপ দেয়, দুই দিন গ্যাপ দেয়, আবার দেয়। ও একটা ডিম পেরেছে, কালকে বিকালে ছিলাম না, সম্ভবত কালকে বিকালে পেরেছে অথবা আজকে সকালে পেরেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই ডিমটা মোটামুটি খারাপ না, বড়ই, ছোটোভাবে খুব বেশি বড় না, একটু ছোটই। তো ছোট হলেও ডিমটা আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং চামড়াটা অনেক শক্ত। এ হচ্ছে হলো আমার মিনি ফার্ম। আলহামদুলিল্লাহ। ও কয়েকদিন আগে ছুটে ছয়তলার থেকে দোতলায় চলে গিয়েছিল, তো ওই দিন আর ধরে আনতে পারিনি, আরেকজনের বাসায় যে ওকে সংগ্রহ করা সম্ভব হয় নাই। পরের দিন সকালে আবার তাকে আমি ওই অবস্থানে দেখতে পেই, সে দেখি নিচে উড়াল দিয়ে নামে। পরে এক ভাই আমাকে এই মুরগিটা ধরে দেয়। তো ওই ভাই পরে আমি বলি আসেন আমার বাসায় এসে চা খেয়ে দেন, কারণ সে এক ছাদ থেকে আরেক ছাদে, এক ছাদ থেকে আরেক ছাদে গিয়ে একটা ছাদে যেয়ে উঠে টিনের চালের ছাদে। তো এক ভাইকে আমাকে দেখে বলে ধরে দিতে হবে, বললাম যে হ্যাঁ ধরে দেন। পরে সে ছাদে উঠে দৌড়ান দিল, নিচে নেমে গেল। পরে সে আর তার ছেলে মিলে আবার এই মুরগিটা ধরে দিছে। পরে আমি তাকে কৃতজ্ঞতা স্বরূপ বললাম যে বাসায় এসেন চা খেয়ে যান। পরে বললো যে ভাই আপনাকে আমি চিনি, আপনি অনেক আগে আমার দুইটা কবুতর আপনার ওখানে গেছিল, আপনি ধরে আমাকে দিছিলেন। তো আসলে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ বা কাউকে উপকার করলে যে উপকার পাওয়া যায়, এটা দুনিয়াতে আল্লাহ তাআলা দেখাই দেন। এই আমার ছোট মিনি ফার্ম। Thank you সবাইকে।